বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে একচেটিয়া বা মনোপলি, একচেটিয়া বাজার। একচেটিয়া বাজার কাকে বলে? দেখো, ইংরেজি মনোপলি শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে একচেটিয়া বাজার। মানে ইংরেজি মনোপলি শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে একচেটিয়া বাজার। মনোপলি শব্দটি কোত্থেকে এসেছে? মনোপলি কথাটি মনো এবং পলি এই দুটি শব্দ থেকে এসেছে। অর্থাৎ একচেটিয়া বা মনোপলি শব্দটি এসেছে মনো এবং পলি থেকে। মনো শব্দের এই শব্দ দুটি থেকে এসেছে। মনো শব্দের অর্থ হলো এক এবং পলি শব্দের অর্থ বিক্রেতা। সুতরাং ব্যুৎপত্তিগত দিক থেকে কি বলা হয়? থেকে বলা হয় একচেটিয়া বাজার হচ্ছে কোনো পণ্যের একমাত্র বিক্রেতা। মানে একচেটিয়া বাজার হচ্ছে ইংরেজি মনোপলি শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে একচেটিয়া ব্যবসা। মনোপলি কথাটি মনো এবং পলি এই দুটি শব্দ থেকে এসেছে। মনো শব্দের অর্থ এক এবং পলি শব্দের অর্থ বিক্রেতা। সুতরাং ব্যুৎপত্তিগত দিক থেকে বলা যায় একচেটিয়া ব্যবসাটা হচ্ছে কোনো পণ্যের একমাত্র বিক্রেতা। যে বাজারে একটিমাত্র ফার্ম বা উৎপাদনকারী প্রতিষ্ঠান বা বিক্রেতা থাকে, মানে যে বাজারে একটি মাত্র ফার্ম বা উৎপাদনকারী প্রতিষ্ঠান বা বিক্রেতা থাকে, একজন মাত্র বিক্রেতা থাকে এবং পণ্যের যোগান নিয়ন্ত্রণ করে, এবং যেটি এমন পণ্য, মানে পণ্যের যোগানটাও নিয়ন্ত্রণ করে, আবার এটি এমন একটা পণ্য উৎপাদন করে, এমন একটি পণ্য উৎপাদন করে যার কোনো নিকটতম বিকল্প থাকে না, তাকে একচেটিয়া বাজার বলে। যে বাজারে মানে কি, যে বাজারে একটা ফার্ম থাকে, একটি মাত্র ফার্ম উৎপাদনকারী প্রতিষ্ঠান থাকে বা বিক্রেতা থাকে এবং একটি মাত্র পণ্য, মানে কি পণ্যের যোগান উনি নিজেই নিয়ন্ত্রণ করতে পারে, আবার ওই পণ্যের নিকটতম কোনো বিকল্প থাকে না, তাকে কি বলে? একচেটিয়া বাজার বলা হয়। তাকে একচেটিয়া বাজার বলা হয়ে থাকে। প্রামাণ্য সংজ্ঞা জি জে স্টিগলারের মতে, জি জে স্টিগলারের মতে একচেটিয়া ব্যবসায় হচ্ছে এমন একটি ফার্ম বা শিল্প, হচ্ছে একচেটিয়া ব্যবসায় হচ্ছে এমন একটি ফার্ম বা শিল্প যার পণ্যের আড়াআড়ি স্থিতিস্থাপকতা খুবই কম। মানে যে জিজে স্টিগলার বলেছেন যে একচেটিয়া ব্যবসায় হচ্ছে এমন একটি ফার্ম বা শিল্প, একচেটিয়া ব্যবসাটা এমন একটি ফার্ম বা শিল্প যার পণ্যের আড়াআড়ি স্থিতিস্থাপকতা খুবই কম। অধ্যাপক জুয়েল, অধ্যাপক কি জুয়েল ডিআর এর মতে, অধ্যাপক জুয়েল ডিআর এর মতে দু একটা প্রামাণ্য সংজ্ঞা তো অবশ্যই দিতে হবে। একচেটিয়া ফার্ম হচ্ছে এমন একটি শিল্প যার পণ্যের অপরাপর উৎপাদকের পণ্য থেকে সুষ্ঠুভাবে পৃথক করা এবং পণ্যের একই বৈশিষ্ট্য দীর্ঘদিন বিরাজমান থাকে। মানে পণ্যের উৎপাদকের যে একচেটিয়া কারবারির উৎপাদকের পণ্য অন্য পণ্য থেকে সুস্পষ্টভাবে পৃথক করা, অন্য পণ্য থেকে সুস্পষ্টভাবে পৃথক করা এবং পণ্যের একই বৈশিষ্ট্য দীর্ঘদিন বিরাজমান থাকে, পণ্যের একই বৈশিষ্ট্য দীর্ঘদিন বিরাজমান থাকে। অধ্যাপক ই.এইচ চেম্বারলিন এর মতে, অধ্যাপক ই.এইচ চেম্বারলিন কি বলেছে? যে ফার্মে বা শিল্পের কোনো বিশেষ পণ্য বা সেবার উপর গুরুত্ব নিয়ন্ত্রণ পূর্ণ, মানে পূর্ণ নিয়ন্ত্রণ আছে। অধ্যাপক ই.এ চেম্বারলিনের মতে যে ফার্মে বা শিল্পের কোনো বিশেষ পণ্য বা সেবার উপর পূর্ণ নিয়ন্ত্রণ আছে তাকে একচেটিয়া ব্যবসা বলে। মানে অধ্যাপক ই.এ চেম্বারলিন বলেছেন যে যেই ফার্মটাতে, যেই ফার্মে বা শিল্পে বা উৎপাদন প্রতিষ্ঠানে কোনো একটি বিশেষ পণ্যের উপরে, কোনো একটি বিশেষ পণ্যের উপর যদি ওই উদ্যোক্তা বা উৎপাদকের পূর্ণ নিয়ন্ত্রণ থাকে, মানে পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারে, উনি চাইলে কমাতে পারে, উনি চাইলে বাড়াতে পারে, এরকম করতে পারে, তাকে একচেটিয়া ব্যবসা বলা হয়ে থাকে। তাহলে কি হলো, আমাদের একচেটিয়া কারবার বলতেই হচ্ছে যে একজন উদ্যোক্তা বা একটি মাত্র প্রতিষ্ঠান, ফার্ম বা শিল্প কি করবে, একটি বিশেষ পণ্য উৎপাদন করবে, সেই পণ্যের নিয়ন্ত্রণ করতে পারবে, কমাতে পারবে, বাড়াতে পারবে, দাম নির্ধারণ করতে পারবে, পূর্ণ নিয়ন্ত্রণ ওই ব্যবসায়ীর হাতেই থাকবে। তাহলে সেই ব্যবসায়ী উৎপন্ন পণ্যই হচ্ছে আমাদের একচেটিয়া ব্যবসা বা একচেটিয়া পণ্য। পরিশেষে বলা যায়, তার মানে কি, পরিশেষে বলা যায় যে বাজারে উৎপাদনকারী অথবা বিক্রেতার সংখ্যা একজন, কি হয়েছে, যে বাজারে উৎপাদনকারী অথবা বিক্রেতার সংখ্যা একজন এবং নিকট পরিবর্তক দ্রব্য থাকে না, এবং কি বহু সংখ্যক ক্রেতা থাকে এবং দ্রব্যের কোনো নিকট পরিবর্তক দ্রব্য থাকে না, তাকে একচেটিয়া বাজার বলে। কি, যে বাজারে উৎপাদনকারী অথবা বিক্রেতার সংখ্যা একজন, যে বাজারে উৎপাদনকারী একজন, বিক্রেতার সংখ্যাও একজন এবং বহু সংখ্যক ক্রেতা থাকে এবং দ্রব্যের কোনো নিকট পরিবর্তক দ্রব্য থাকে না, তাকে একচেটিয়া বাজার বলে।
আল্লাহ হাফেজ।